Morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. উইকেন্ডে নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে, তোমাদের সাথে উইকেন্ডে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার একবার হাজির। সব গুলিয়ে গেল। আজকে কিন্তু সানডে, তো আজকে শনি রবি দুদিনের মিলিয়ে ব্লগ যাবে না, শুধু সানডে ব্লগটাই, যে যতটুকু যা হয়, কেননা অলরেডি পুরো সকালটা কেটে গেছে। ব্রেকফাস্ট করে মানে ব্রাঞ্চ করার পরে আবার আমি একবার চাও খেয়েছি, প্রচুর অ্যালার্জি হচ্ছিলো সকাল থেকে, তাই আবার ওষুধ খেয়ে একটু ঘুমিয়েও নিয়েছি। এখন রেডি হয়ে গেছি, হালকা একটু মেকআপ করে নিয়েছি, টুকটাক টুকটাক অনেকগুলো কাজ আছে। সৌরভ যাবে স্যালনে চুলদাড়ি কাটতে, মন্দিরে যাব, আর যাব সৌরভের জন্য আজকে শপিং করতে। আমি একটা দুটো জিনিস কিনলে কিনতে পারি, বাট মেন হচ্ছে আজকে সৌরভের জন্য শপিং করতে, তাই জন্য সৌরভ খুব এক্সাইটেড। এক্সাইটেড
কখন থেকে রেডি হয়ে বসে লেট করছিস?
শপিং করার জন্য বসে আছিস?
ইয়েস,
ঠিক আছে চলো let's go. দুলছিস কেন?
চলো।
জাস্ট দেখ, দাঁড়া গানটা পজ করি। আকাশটা জাস্ট দেখ, পুরো শরতের আকাশ, তার মধ্যে আবার মেঘও করেছে আজকে ভয়ঙ্কর একটা, একটু বৃষ্টি।
আমি দেখতে পারবো না, চশমা পরে দেখতে হবে, সানগ্লাস পরে দেখতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোকে দেখতে হবে না। উফ বাবা, আর মেঘটা কি সুন্দর করেছে, সুন্দর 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 মেঘ করেছে একটা, দারুণ বৃষ্টি আসবে মনে হচ্ছে। এলে খুব ভালো হয়, বাট পৌঁছে যাই আগে, তারপরে যা হওয়ার হোক। এখনো নাকের ফসফসানিটা আছে, বাট ঘুমানোর পর হাঁচিটা অনেকটা কমেছে। একটু সুন্দর করে মেকআপ করে বেরিয়েছি আজকে আমি। এক্সাইটেড তুমি?
কি কি কিনবো সেটাই ভাবছি।
এখন থেকে ভাবিস না, দেখতে দেখতে যেটা পছন্দ হবে নিবি, ওরম করে ভালো করে হয় তাহলে।
আমি শুধু জুতো কিনি এবারে, জামা প্যান্ট কিছু না কিনি।
না না না, সব তো শুধু জুতো পরবি তো, ওপরে কি পরবি তো, গামছা পরে থাকবি তুই?
ও অনেক আছে,
না না, Pujo Pujo is Pujo, Pujo Pujo is Pujo is Pujo. পুজোর সময় নতুন জামা কাপড় পরতে হয়, ম্যান্ডেটরি।
জুতোটাও তো জামা কাপড়ের মধ্যে পড়ে।
আরে তো জুতো কেন, বাট শুধু জুতো কিনিস না, জামাও কেন, প্যান্টও কেন, জুতো কেন, ঠিক আছে?
ঠিক আছে, দেখবো।
ঠিক আছে।
আগে এসছি মন্দিরে পুজো দিতে। স্নান টান করে রেডি হয়ে বেরিয়েছিলাম এটা ভেবেই যে আগে আসবো মন্দিরে পুজো দিতে। তোমরা যেমনটা জানো যারা আমার ভ্লগ দেখো যে মাসে একবার করে আমরা এই মন্দিরটাতে আসি।
ওকে এসছিলাম, সৌরভ বিয়ার্ড ট্রিমিং করলো, ওকে দেখাতে চাইছি কিন্তু দাঁড়াও বেরিয়ে দেখাচ্ছি। আবার আমার হাঁচিটা আবার ট্রিগার করছে। টক টাক টক টাক। সৌরভ এখন ওইদিকে তাকিয়ে আছে। ট্রাফিক আছে, একটু ফাঁকা রাস্তায় দেখাচ্ছি আমি সৌরভের বদনটা কেমন লাগছে। কে এখানে ট্রাফিক আবার উল্টো দিক থেকে আসছে, হরিদাস আমার। ও আকাশটা যা মেঘলা করেছে।
এই যে দাড়ি টাড়ি কেটে হিরো হয়ে গেছে।
হিরো তো ছিলাম,
তুই কি জিরো হয়ে গেলি?
সুপার হিরো হয়ে গেলাম দাঁড়িয়ে।
সুপার হিরো হয়ে গেলি। সুন্দর কেটেছে দাড়িটা বল, ভালো লেগেছে।
ভালো,
বড়োর ওপরই ভালো লাগে তোকে, বেশি ছোট করলে ভালো লাগে না। এই যে আমার কথা শুনবি, আরো বড় করতে পারিস, মেনটেন করতে হবে আর কিছুই না।
আরো বড় করবো এখন।
ছিল তো তোর বড় বড় দাড়ি তো ছিল, সুন্দর লাগছে। জ্যামটা শুধু দেখো এখনো এই যে ট্রাফিকটা সামনে, এটা ক্রস করে তারপর ওই দিকে মলটা, এখান থেকে মানে জ্যাম হয়েছে আর কি, জাস্ট because weekend বলে, প্লাস অবভিয়াসলি সামনে পুজো, আমাদের দুর্গা পুজো, ওদের নবরাত্রি, প্রচুর বাঙালিও এখানে থাকে। পার্কিং পাবি আজকে কি মনে হচ্ছে?
না পেলে ঢুকবো না, বেরিয়ে যাবো।
এ মা, ভগবান পাওয়ার মতো পার্কিং পেলাম, পুরো পার্কিং ফুল। আধ ঘন্টা ধরে ট্রাই করে অবশেষে এই ছোট্ট জায়গাটা মনে হয় কেউ দেখতে পাইনি, আমরা পেয়ে গেছি।
ট্রায়াল নিয়ে দেখা যেতে পারে,
দে হাতে রাখ, যেগুলো ট্রায়াল দিবি দুটোই, হ্যাঁ দেখ ট্রায়াল দিয়ে দেখ, ঝুড়িতে নিয়ে নে তো।
ট্রায়াল দিয়ে দেখা যেতে পারে। হুম।
প্রচণ্ড ভিড় ছিল আজকে, অবশেষে শপিং হয়েছে। প্রতিটা দোকানে গিয়ে গিয়ে ভিডিও করবো এরকমটাই ইচ্ছে ছিল বলে আজকে ব্লগটা স্টার্ট করেছিলাম, কিন্তু সেটা আর করতে পারলাম না, এত ভিড় ছিল আজকে। এখানেই দুর্গাপুজো মনে হচ্ছে, কি অবস্থা। কলকাতাতে দুর্গাপুজোর সময় ভিড় হয়, এর থেকেও হয়তো ডাবল হয় এখন, কিন্তু মানে এখানে যে এত ভিড় হবে ভাবতে পারিনি। প্রচণ্ড ভিড়, তার মধ্যে আমার এত বেশি হাঁচি আবার শুরু হয়ে গেছিলো, তো অবস্থা খারাপ। শপিং করেছি, প্রচুর শপিং করেছি দুজনে, কিন্তু প্রতিটা দোকানে গিয়ে গিয়ে যে আমি ভিডিও করবো সেটা আর করতে পারিনি। একটা দোকানেই, একটা বা দুটো দোকানে হয়তো হার্ডলি করেছি, একটা দুটো ক্লিপ নিয়েছি। তো জানি না এই ব্লগটা কন্টিনিউ হয়তো করবো, মানে কতটুকু কি ব্লগ হচ্ছে আমি জানি না, দেখা যাক বাড়ি অবধি পৌঁছে। আপাতত বেরিয়ে পড়েছি, বাড়ির দিকেই যাচ্ছি। বাড়ি এসে গেছি, হাত মুখ ধুয়ে, মানে হাত ধুয়েছি, পা ধুয়েছি, মুখ ধোয়ার আগে এখন আমি মেকআপ তুলবো। একটু ফাউন্ডেশন মেখে গেছিলাম, তো ওই জন্য মেকআপটা তুলবো, স্কিন কেয়ার করবো, মানে মেকআপ তুলবো, ফেস ওয়াশ করবো, স্কিন কেয়ার করবো। প্রচণ্ড হাঁচি হচ্ছিলো, এখন আমি চিকলেট খাচ্ছি। তো খাইনি এখনও, খাওয়া দাওয়া হয়নি, মেকআপটা তুলে নিই ততক্ষণ। বাইরে খাবারই খাবো আজকে, এসে আর কিছু করতে পারবো না, অনেকটা লেট হয়ে গেছে। বাড়ি ঢুকেছি প্রায় তখন 11:30 হয়ে গেছিলো। ধুর। তো আমি এইটা ইউজ করি, অনেকে হলুদটাও ইউজ করো তোমরা, মানে অনেকে আর কি, হলুদটাও ভালো, এটাও ভালো, স্কিনের টাইপ অনুযায়ী আর কি। দেখো স্কিনের টাইপ অনুযায়ী যা স্কিনে যেটা যায়। একটা ভর্তি হয়ে গেল, এটা তুলে। আর এক একদিন আমি আবার নারকোল তেল দিয়ে খাবারটা সরো, প্যারাশুটের নারকোল তেল হয় না, ওটা দিয়ে ডবল টোন মানে ডবল ওয়াশও করি। একবার এদিকে দেখাচ্ছি কারণ আমি দেখছি কতটা কি উঠছে, আবার এদিকে দেখাচ্ছি। অনেক সময় নারকোল তেল দিয়েও করি, নারকোল তেল দিয়ে করলে সব থেকে বেস্ট, কিন্তু নারকোল তেল দিয়ে করলে না একটু ফেস ওয়াশটা দুবার তিনবার দিতে হয় ভালো করে ওয়াশ করার জন্য। আজকে মাসে ধৈর্য নেই, ওই জন্য আমি এটাই ইউজ করছি।
ওয়াশ করার পর আবার স্কিন কেয়ারটা বলে দেবো একদিন। তোমরা যদি বলো আমাকে, আমি স্কিন কেয়ারে পুরো একটা ভিডিও করে দেবো। এখন পুরো ভিডিওটাতে আমি স্কিন কেয়ারটা দেখাতে পাচ্ছি না, এত হাঁচি হচ্ছে না, আমি তাও দেখাবো বলে এইটুকু দেখালাম। তোমরা যদি বলো একদিন আমি পুরো তোমাদের স্কিন কেয়ার একটা ভিডিও আলাদা করে করে দেবো, যে আমি কি স্কিন কেয়ার করি আর কি। স্কিন কেয়ার আমি কোনো দিনও স্কিপ করি না, মানে যাই হয়ে যাক, যত অসুস্থ থাকি, যাই থাকি, যত বিজি থাকি, অ্যাটলাস্ট যদি কিচ্ছু না সময় পাই, মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ডেফিনেটলি আমি একটু নাইট ক্রিমটা মেখে নিই। মানে একান্ত ধরো যেদিন কিছুই সময় পাচ্ছি না। তোমাদের দেখাচ্ছি আমি কী কী নাইট ক্রিম এখন আমি ইউজ করছি। প্লামেরটা আমার ভীষণ স্যুট করে, তো গরমকালে আমি আর কিচ্ছু চেঞ্জ করি না, শুধু প্লামই ইউজ করি। বাট রিসেন্টলি আমি হাইফেনের এটা ইউজ করছি। এটা হচ্ছে তোমার barrier care cream and serum, glow serum কম্বোই নিয়েছিলাম আর কি দেখার জন্য কেমন কি এটার এফেক্ট। তো not bad, ভালোই, কিন্তু খুব ওয়াও ফ্যাক্টর যে সেরকম কিছু না, বাট ঠিক আছে। তো ওখানে অন্ধকারের মানে লাইটটা কম, তো আমি ভেতরে এই যে এইখানটায় ঢুকিয়ে দিয়েছিলাম ফোনটা। তো এই যে দেখো একদম আমার খালি স্কিন, সব মেকআপ তুলে নিয়েছি। এবার আমি মুখটা ধোবো, ধুয়ে করবো skin care. Night skin care করে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়ার সময় ব্লগ করব কিন্তু ভুলে গেছি। আমার প্রচণ্ডই শরীরটা খারাপ, মানে এত বেশি অ্যালার্জিটা ট্রিগার হয়ে গেছে। আর ওখানে গিয়ে গরমে ঘামে ফুড কোর্টে এত গরম ছিল, একবার তাও চা খেতে গেছিলাম, প্রচুর হাঁচি হচ্ছিলো বলে তোমাদের দেখালাম। তারপরে যখন উঠেছিলাম ওপরে, মানে একদম সব কিছু কমপ্লিট করার পর যে ভাবলাম কিছু চুটুপুটুর খাই, এত গরম ছিল আমি 1 মিনিট দাঁড়াতে পারিনি। আর তারপরে পার্কিংয়ে তো মানে তখন আর পুরোটা ভিডিও করিনি, ভিডিও করার মতো আমার ক্ষমতাই ছিল না। নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, হাঁচছি, মানে যা তা অবস্থা। আমি কিন্তু অ্যালার্জির ওষুধ খেয়ে গেছি, তারপরে আবার ওটা ট্রিগার হয়েছে, এখনও আমার নিঃশ্বাসে কষ্ট হচ্ছে। বাট যাই হোক, স্কিন কেয়ার তো হয়ে গেছে। ভাবলাম স্কিন কেয়ারের সময়ও ভিডিও করবো, বাট করা হয়নি। তোমাদের যেটা দেখালাম ওই নাইট ক্রিমটা, সেরামটা ইউজ করেছি। যদি তোমরা চাও আমাকে বলবে, আমি একটা আমার ডেলি যে স্কিন কেয়ার, তোমাদের খুব সিম্পল স্কিন কেয়ার, বাট আমি ওটা মিস করি না। মানে খুব তামঝাম করতে গিয়ে তারপরে এক একদিন শরীর দিল না, করলাম না, একদিন প্রচুর কিছু স্টেপ করলাম, তা আমি করি না। হ্যাঁ, উইকলি একটা আমার আলাদা করে স্কিন কেয়ার থাকে, সেদিন একটু বেশি স্ক্রাবিং করি, ফেস প্যাক লাগাই। আর এমনিতেও আমার রোজের একটা স্কিন কেয়ার থাকে, আর সপ্তাহে দুদিন করে আমি যে কোনো একটা ফেস প্যাক ইউজ করি, সেটা কিনে হোক বা বাড়িতে নর্মাল হলুদ দই ওটা হোক, যাই হোক। তো যদি কেউ জানতে চাও আমাকে বলবে, সেটা একটা সেপারেট ভিডিও আমি বানিয়ে দেবো। আজকে ভিডিওটা মনে হয় খুবই ছোট হলো, আমি জানি না কতটা কি হলো, বাট অনেক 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 কিছু শপিং করেছি। ভেবেছিলাম আমি শপিং মানে কী কী করেছি না করেছি দেখাবো, তো আজকে তো আর দেখানো হবে না, নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো, কারণ এরপর কালকে সোমবার, কালকে সোম মঙ্গল বুধ 3 দিনই অফিস যাওয়া, দুজনেরই অফিস যাওয়া থাকলে ভিডিও টিডিও করা পসিবল হয় না। কালকে তো আমার যাওয়া আছে, মঙ্গলবারও সৌরভের যাওয়া, বুধবার আবার আমার যাওয়া, তো হবে না। মঙ্গলবার আমি ট্রাই করতে পারি, বাট not sure. আর মানে তাহলে এই ভিডিওটা যে পোস্ট করবো না অনেকটা লেট হয়ে যাবে, মানে এডিট করে রেখে দিতে হবে আমাকে, ওই ক্লিপটা অ্যাড করে তারপরে পোস্ট করতে হবে, তো এটা দেরি হয়ে যাবে। তাই জন্য অন্য কোনো ভিডিওতে, পরের কোনো ভিডিওতে একটা পুরো শপিং হল বা কী কী কিনলাম মোটামুটি তোমাদের দেখিয়ে দেবো if possible. না হলে যেরকমটা বলি, যখন যখন যেটা পরবো সেটা তো দেখতেই পাবে। তো যাই হোক, আজকের দিনটা আর ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা হয়তো খুব ছোট হবে, জানি না আমি কতটা কি হবে, বাট তাও যদি ব্লগটা দেখে কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা যদি এখন না করে থাকো। বাকি ভালো থেকো, সুস্থ থেকো, নিজের মনকে ভালো রেখো। Take care, stay blessed, stay tuned, keep loving, keep watching.